ক্যালেন্ডারের পাতা বদলায় বদলায় না রংপুর ক্রিকেটের ভাগ্য। স্থানীয়দের দীর্ঘশ্বাস বাড়ে রংপুর ক্রিকেট গার্ডেনকে দেখে। লোকাল ক্রিকেটাররা ক্রিকেট ছেড়ে অন্য পেশায় জড়াচ্ছেন, অথচ ঘরোয়া ক্রিকেটে রংপুরের জয় জয়কার। কদিন আগেই টানা দ্বিতীয়বারের মতো এনসিএল টি টোয়েন্টির চ্যাম্পিয়ন আকবর আলীর দল। রংপুরের ক্রিকেটের যতটুকু অর্জন তাই ক্রিকেট গার্ডেনকে ঘিরেই। এই মাঠ থেকে গড়ে উঠেছে আন্তর্জাতিক মানের ক্রিকেটার, অথচ এখানে নজর নেই বিসিবির, নেই অনুশীলনের পর্যাপ্ত সুযোগ। সরজমিনে পরিদর্শন শেষে এবার সেই ধারা ভাঙ্গার অঙ্গীকার দিলেন এই বিভাগ থেকে নবনির্বাচিত পরিচালক।
বয়সভিত্তিক অনেক লিগ করা যেতে পারে, যত লিগ হবে আন্তঃজেলা ক্রিকেট যদি লিগ আমরা করি, সেখান থেকেও দেখা যাবে যে কম্পিটিশন হলে কিছু ভালো ভালো প্লেয়ার এমন একটা পাইপলাইন যাতে তৈরি হয় যে Rangpur Division এর জন্য তারা খেলতে পারে এবং Rangpur Division পর্যায়ে খেলার এমন একটা খেলোয়াড় আমরা যাতে তৈরি করতে পারি, তারা জাতীয় টিমে ঢোকার একটা পাইপলাইন যাতে তৈরি হয়।
হাসানুজ্জামানকে ঘিরে আশার আলো দেখছেন স্থানীয় খেলোয়াড় কিংবা সংগঠকরা। এই বিভাগের ক্রিকেটকে এগিয়ে নিতে তাদের দাবি নিয়মিত প্রতিযোগিতামূলক টুর্নামেন্ট আয়োজনের।
উনি একদম ক্রিকেট প্রেমী লোক, সেটা বোঝাই যাচ্ছে। ওনার উদ্দেশ্য আসলে রংপুরের ক্রিকেট উন্নয়ন করার জন্যই হয়তো বা আসছেন। আশা করি উনি ভালো কিছু করবে।
আমরা যেভাবে পাচ্ছি মাঠে আসতেছে, কথা বলতেছে, দেখতেছে এবং প্র্যাকটিস সম্পর্কে দেখতেছে ত্রুটিগুলো, এই যে আশা করি উনি আমাদের এইগুলো ফিল আপ করবে এবং এই মন মানসিকতা আছে।
আমাদের রংপুরে অনেক প্লেয়ার আছে যারা সারা বছর প্র্যাকটিস করে, কিন্তু আসলে প্র্যাকটিস করে তো লাভ নাই, ম্যাচ খেললে তো তার ইমপ্রুভটা আসলে বোঝা যাবে।
দেশের অন্যান্য জায়গার মতো রংপুর বিভাগেও বয়সভিত্তিক বাছাইয়ে স্বজনপ্রীতির অভিযোগ ওঠে অহরহ। নবনির্বাচিত পরিচালক স্বচ্ছতা আনতে চান এই প্রক্রিয়াতেও।
আমাদের যে কমিটিগুলো থাকবে, কমিটিগুলো যাতে তাদের স্বচ্ছতা থাকে, দায়বদ্ধতা থাকে, সেই ব্যাপারগুলো ইনশাআল্লাহ আমরা নিশ্চিত করব, যাতে এরকম স্বজনপ্রীতি বা হ্যাঁ কাউকে এক্সট্রা কোনো প্রিভিলেজ বা বেনিফিট দেওয়া হোক।
জাতীয় লীগের ভেন্যু হিসেবে স্বীকৃতি পাবার পঁচিশ বছরেও ভাগ্য বদলায়নি রংপুর ক্রিকেট গার্ডেনের। সময় সংবাদে নানান সময় এই সমস্যার কথা তুলে ধরা হলেও আসেনি সমাধান। নতুন পরিচালককে ঘিরে এবার সেই দৃশ্যপট বদলের প্রতীক্ষায় এই বিভাগের ক্রিকেট সংশ্লিষ্টরা।
Nasir, Shuvo, Ariful সহ জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের অসংখ্য ক্রিকেটারের আতুরভূমি রংপুরের এই Cricket Garden. বৈষম্যহীন বাংলাদেশে যা একদিন গড়ে উঠবে প্রতিষ্ঠান হিসেবে, এটাই প্রত্যাশা সকলের। রংপুরের Cricket Garden থেকে রেদওয়ান হিমেল, সময় সংবাদ।